আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আছি রাজশাহীর পবা উপজেলার পারিলা ইউনিয়নের বজরপুর গ্রামে। এই গ্রামেই বসবাস করেন বিশ্বের দ্বিতীয় এশিয়ার ক্ষুদ্রতম মা মাসুরা বেগম। তার উচ্চতা আটত্রিশ ইঞ্চি। আশ্রয়ণ প্রকল্পে বাস করেন মাসুরা বেগম। এই দোকানটি তার আজ উদ্বোধন হবে। উদ্বোধন করবে রাজশাহী জেলা প্রশাসক ও রাজশাহী অ্যাসোসিয়েশনের সভাপতি শামীম আহমেদ। তার কর্মসংস্থানের লক্ষ্যে এই দোকানটি উদ্বোধন করা হবে। বিশ্বের দ্বিতীয় ও এশিয়ার ক্ষুদ্রতম মা মাসুরা বেগমের দোকান। তার উচ্চতা আটত্রিশ ইঞ্চি। এই সেই মাসুরা, কথা বলবো তার সাথে, তার স্বামী মনিরুল ইসলামের সাথে।
আপনার
থানা পবা, জেলা রাজশাহী, পোস্ট অফিস হাট দুটাবাড়ি আর থানা পবা, জেলা রাজশাহী।
আপনার ছেলে সন্তান, মেয়ে সন্তান কয়টা?
একটা মেয়ে।
আপনার একটা মেয়ে। আপনার স্বামী কি করে?
ভ্যান চালায়, কৃষি কাজ করে।
ও, এটা কি এখন যে দোকানটা দিল এটা কি আপনি করবেন না আপনার স্বামী করবে?
আমি করবো, আমার স্বামী করবে, যাই যখন সময় পাবো তাই তখন করবো।
আপনি খুশি তো?
হুম।
এই কৃষি কাজ করতে হয়। এখন যখন ভ্যান চালাই ভ্যান চালাই যখন যেই কাজ তখন সেই কাজে করি আমি, এতটুকু কাজ আমার।
দোকানে আপনার কি কি আছে?
দোকানে সব রকমেরই মাল আছে।
দেখাবো তার এগারো বছর বয়সী মেয়েকে। তোমার নাম কি? মরিয়ম। কথা বলছেন ঢাকা পোস্টের রিপোর্টার আশিক। ঢাকাবাসী এসেছেন তার এই উদ্বোধন অনুষ্ঠানে। সাথে আছেন রাজশাহীর বিভিন্ন গণমাধ্যম কর্মী, স্থানীয় জনপ্রতিনিধি, চেয়ারম্যান ও মাদ্রাসার মহতামিম। জেলা প্রশাসক আগমন করলে তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান আটত্রিশ ইঞ্চি মাসুরা বেগম।
এরপরে ফলক উন্মোচন করে তার দোকানের শুভ উদ্বোধন করেন রাজশাহী জেলা প্রশাসক শামীম আহমেদ। এরপর দোয়া করা হয়। দোয়া করেন স্থানীয় মাদ্রাসার মহাতামিম।
لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
আশ্রয়ণ প্রকল্পে থাকা সকলকে খাদ্য সামগ্রী দিয়ে উপহার দেন। এরপর জেলা প্রশাসক তার দোকান ঘুরে দেখেন এবং দোকানের প্রথম ক্রেতা হিসাবে তিনি এক জার চকলেট কেনেন। সেই চকলেটগুলো তার মেয়েকে দেন এবং তার মেয়ের মাধ্যমে সকল শিশুদেরকে বন্টন করার নির্দেশ দেন জেলা প্রশাসক শামীম আহমেদ।
দুইটা দিয়ে তোমার, দুইটা তোমার, আর এইটা তোমার দায়িত্ব হলো এই যে সবাই যারা ছোট আছে ছোটদেরকে।
এরপর দোকানের পাশেই একটি গাছের চারা রোপণ করেন জেলা প্রশাসক। এরপর সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন।
আমরা মনে করি যে আমাদের এই সামান্যতম প্রচেষ্টায়, সকলের সমন্বিত প্রচেষ্টায় মাসুরার জীবন মানের উন্নয়ন ঘটবে এবং তিনি সততা নিষ্ঠার সাথে ব্যবসা করবেন এবং ব্যবসার মাধ্যমে তার উত্তরোত্তর সমৃদ্ধি হবে, এটি আমরা প্রত্যাশা করি।